সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমাদের ১.৫ মাস বয়সী অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা। তাই আপনারা যারা ডিম উৎপাদনের জন্য খামার তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা জানেন ফাউমি মুরগি একটি লাভজনক ব্যবসা, কারণ এই মুরগিগুলো ৪.৫ থেকে ৫ মাসের মধ্যেই ডিমে চলে আসে এবং একটানা প্রায় ১৮ মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তাই তো এই মুরগিকে বলা হয় ডিমের রানী। বর্তমানে ডিমের রানি ফাউমি মুরগি পালন করে হাজারো বেকার যুবক তাদের কর্মসংস্থান সৃষ্টি করেছেন। মাত্র ২০০টি ফাউমি মুরগি পালন করলেই মাসে ১৫ থেকে ২০ হাজার টাকা ইনকাম করা সম্ভব। কারণ এক একটি ফাউমি মুরগির ডিম বাজারে পাইকারি দরে বিক্রি করা হয় ১২ থেকে ১৩ টাকা পিস, যার এক একটি ডিমের উৎপাদন খরচ হয় মাত্র ৩ থেকে ৪ টাকা। তাই আপনার প্রতি পিস ডিম থেকে লাভ করা সম্ভব ৭ থেকে ৮ টাকা করে। তাই তো হাজারো বেকার যুবক তাদের ভাগ্য পরিবর্তন করেছেন ফাউমি মুরগি পালন করে। আর এই মুরগিগুলো পালন করাও কিন্তু খুব সহজ। এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই আমাদের দেশি মুরগির মতোই পালন করা যায়। আর এই মুরগিগুলোর খাবার খরচ অন্যান্য মুরগি থেকে খুবই কম হয়ে থাকে, কেননা এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবারগুলোই খেতে বেশি পছন্দ করে। তাই আপনি চাইলেই চাকরি বা ছোটোখাটো ব্যবসার পাশাপাশি ঘরের আঙিনায় বা বাসাবাড়ির ছাদে গড়ে তুলতে পারেন ফাউমি মুরগির খামার। আমরা এই বাচ্চাগুলো বাছাই করে ৯০% মুরগি এবং মাত্র ১০% মোরগ আপনাদের মিল করে দেবো ইনশাল্লাহ। বর্তমানে এই বাচ্চাগুলো পাইকারি দরে বিক্রি করা হচ্ছে, তাই আপনি চাইলে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন সরাসরি আমাদের খামার ভিজিট করে। সেক্ষেত্রে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। এছাড়াও এই বাচ্চাগুলো আমরা পরিবহনের মাধ্যমেও সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে মুরগির দাম এবং পাঠানোর খরচ টোটাল অগ্রিম পাঠিয়ে দিতে হয়। বর্তমানে ১.৫ মাসের অরিজিনাল ফাউমি মুরগির দাম ১৬০ টাকা পার পিস হিসেবে বিক্রি করা হচ্ছে। তাই আপনার অর্ডারটি কনফার্ম করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে।